এ বেড়া,
এদিকে আয় দেওয়াস না, বড় ভাই ডাক পারে।
কি হয়েছে ভাই?
বাড়ি কই?
নারায়ণগঞ্জ।
তুই সালাম দিলি নাকি?
দেই নেই, আমার ইচ্ছা।
ভাই এটা সালাম দিলি নাকে?
তুই সালাম দিলি নাকি? বড় ভাই দাঁড়ায় রইছি।
সালাম না দিলে কি হইব?
আবার কই কি হইব?
তুই কথা কস, তুই ভাই কইছ সালাম দে, সালাম দে। তাহলে বিলে যা।
তুই আমি দাঁড়াইছ না, তুই মারছিস না, তুই 2 মিনিট দাঁড়াইস, দাঁড়াইস তুই 2 মিনিট।
ভাই আপনি যারে মারলেন ওই যে অঞ্জি লোক মুখলে আই.
আর বেটা তুই এত টেনশন করস কে? বড় ভাই আছি না।
ভাই ওই নারায়ণগঞ্জ এর পোলাপান বলে আমি যে বড় ভাই আনন্দ দিব।
তুই বেটা সব জায়গায় শরম দেস, তুই চুপ থাক।
আচ্ছা আপনার ইচ্ছা।
ভাই কিছু পোলা পাইন আমার মারছে।
তোর কেডাই মারছে?
ভাই আপনাকে এলাকার কয়েকটা পোলা পাইন।
তুই দাঁড়া, আমি দেখতাছি।
হ্যাঁ ক, কি হইছে?
হ্যালো আলিফ, তুই কই রে? একটু আয় তো, আমার ছোট ভাই নারায়ণগঞ্জে তেন ঘুরতে আইছে, তারে বলে কেডাই মারছে।
আচ্ছা দাঁড়া আইতাছি, তোর আয় তো।
আই ভাই জান দেন ভাই তুই খাইতে চাই ভাই।
ওরা না তাই আয়।
হ্যাঁ
তো তুই কেডাই মারছে?
ভাই
আরে ওই মারছে ভাই মাইরা দে।
ধর রে।
ভাই এই রাস্তা দিয়ে কই যায়?
ভাই মনে করেন এই যে চাষারা যায়, সোনারগাঁও যায়, মনে করেন গুলিস্তান, ঢাকা সব এনে যাবে। আপনি কই যাইবেন?
ভাই এখানে কোনো আশেপাশে সিসিটিভি ক্যামেরা আছে?
না।
কোনো কিছু নাই?
না ভাই। এ আমার মোবাইল, মোবাইল, হ্যাঁ মোবাইল লিয়ে।
বন্ধুত্বের মানে বুঝো? তুই পারলে আমার বন্ধুকে হাত দিয়ে দেখা।
তুই সাধারণ না, তারা মেডিং একটা টেলিফোন তুই দেয়া দিবি তবে বেড়া।
বন্ধু আসসালামু আলাইকুম চাচা।
এই ছোট, এদিকে আয় তো।
ভাই, জ্ঞান করতে আসছে, কি হইছে?
আচ্ছা তাক পরে গো মনে।
ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই। ভাই, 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 একটা লোক আত্মহত্যা করতেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ভাই, আপনি আত্মহত্যা করতেছেন কি লিগা?
ভাই, আমার ব্রেকআপ হয়েছে গা।
ভাই, আপনি একটা মেয়ে লেগে আত্মহত্যা আছেন? মিয়া, বাংলাদেশে মেয়েরা কি অভাব পড়ছে? মিয়া, মাইয়া অভাব নেই কি? মিয়া, রাস্তাটা কত মেয়ে একটা দেয় মিয়া, এদিকে একটা অভাব দেয়, আমি চেহারা মিয়া নায়ক সালমান খান পেয়ে গেছে বোকা।
আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু, প্রেমের কারণে ভালোবাসো বাইসো।
ওই বলে আত্মহত্যা করতে লেছি।
আরে কামটা করলো।
Zile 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 yo alert gel mile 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 pe maidan.
So আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। সো আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবার দেখা হবে।